নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমি চলে এসেছি একদম আজ পিয়ালি স্টেশন থেকে বেগমপুর দুশো কলোনি, এই রাস্তার গায়ে একটি আপনাদের বাগান বাড়ি বা বসবাস করার উপযুক্ত জায়গা দেখাবো আমি। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা বারুইপুর স্টেশনে পৌঁছে যাবেন, মাত্র ন কিলোমিটার দূরে বারুইপুর স্টেশন। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি জায়গা, খুব কম দামের মধ্যে এই জায়গাটি বিক্রয় হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু দূরের দিকে তাকিয়ে দেখবেন নূতন ঘরবাড়ি হচ্ছে এবং খুব হাইল্যান্ড জায়গায় হিন্দু পরিবেশের মধ্যে আজকে এই জায়গাটি আপনাদের দেখাবো। অনেক দাদা ভাই খালি জায়গা চাইছেন, এক কাঠা, দু কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, এক বিঘের একটা জায়গা অনেকে আমাকে জানিয়েছেন যে খালি জায়গা হলে আমাদের বলবেন। তো বন্ধুরা, আজকে এই খালি জায়গাটা দেখাবো। এই যে রাস্তাটা দেখাচ্ছি, এটি দশ ফুট রাস্তা আছে বন্ধুরা। এই ঢালাই রাস্তা থেকে নিচেই চলে গেছে রাস্তাটি। তো এখান থেকে আমি জায়গার ওপরে যাব। জায়গাটা মাত্র এই রাস্তা থেকে একশো ফুট দূরে। তো বন্ধুরা, অবশ্যই আমি দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটি, আর এখান থেকে চলে এসছে। আপনারা আমার সাথে থাকবেন, আমি জায়গার কাছে চলে এসেছি প্রায়। তো আমি যে জায়গার উপর দিয়ে যাচ্ছি বন্ধুরা, এই বাম সাইডে এটি কিন্তু একটি বাগান বাড়ি করছে। তো সামনে আরও একটি বাগান বাড়ি করছে, দেখাবো। তো একদম হাইল্যান্ড উঁচু জায়গা আছে এটি। এটি কিন্তু একদম জায়গার উপরে দাঁড়িয়ে আছে। এটি দশ ফুট রাস্তা আছে বন্ধুরা, এটি দশ ফুট রাস্তা। তো আমি সম্পূর্ণটা আপনাদের দেখাবো, কত কাটা জায়গা, কত দাম। তো আপনাদের নেওয়ার মতো জমি সাধ্যের মধ্যে আছে দাম। আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আশেপাশে আমি একটু দেখিয়ে নিচ্ছি বন্ধুরা। একদম সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গাটি বিক্রয় আছে। তো এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, একদম এই জায়গাটি দেখতেই পাচ্ছেন, অসাধারণ জায়গা বন্ধুরা। বাগান বাড়ি করার মতো জায়গা বা বসবাস করার মতো জায়গা, একদম রেকর্ডীয় শালি সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড। এটি প্লটের রাস্তা, এটিও দশ ফুট রাস্তা আছে। এখান থেকে স্ট্রেট চলে গেছে একদম এই জমির শেষ প্রান্ত পর্যন্ত। তো আর এখান থেকে রাস্তাটা একদম ওই ঢালাই রাস্তা থেকে একদম চলে এসছে এখানে এই পর্যন্ত। এই একটি জায়গা দেখতেই পাচ্ছেন, এই সাইডে একটি জায়গা, রাস্তার দুই সাইডে জায়গা হবে। তো আমি জায়গাটা একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, একদম রাস্তার শেষ প্রান্ত পর্যন্ত, আর ওখান থেকে এই পর্যন্ত, আর এখান থেকে একদম চলে এসছে বন্ধুরা।
এই পর্যন্ত দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে চলে এসছে এই পর্যন্ত এই জায়গাটি দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর জায়গা জায়গা বন্ধুরা। আর আর এই সাইডে জায়গাটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে থ্রু চলে গেছে একদম রাস্তার শেষ প্রান্ত। আর এখান থেকে এই পর্যন্ত চলে এসছে। আর এখান থেকে একদম এই নূতন বাগানটি হচ্ছে, এই বাগানের গা ধরে চলে এসছে এই পর্যন্ত। আর এখান থেকে একদম এই পর্যন্ত এই একটি জায়গা। তো বন্ধুরা, এই জায়গা থেকে আপনারা এক কাটাও কিনতে পারেন, দু কাটাও কিনতে পারেন, তিন কাটাও কিনতে পারেন, পাঁচ কাটাও কিনতে পারেন, দশ কাটাও কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটাই রেকর্ডীয় শালী সম্পত্তি। তো এই যে জায়গাটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর দুশো কলোনি। তো বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে চলে আসবেন। এসে ওখান থেকে টোটো বা অটো ধরে আপনারা সরাসরি এই জায়গার কাছে চলে আসতে পারেন। এই জায়গা থেকে পিয়ালির দূরত্ব মাত্র তিন কিলোমিটার। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকে বাগান বাড়ি করছে। তো একবার এই সাইডটা দিয়ে দেখাবো। এই পিলিয়ার থেকে একদম থ্রু চলে গেছে বন্ধুরা, এই বাগানের শেষ প্রান্তর। এখান থেকে এই রাস্তা ধরে একদম চলে এসছে এই পর্যন্ত, আর এখান থেকে এই পর্যন্ত এই একটি জায়গা। তো বন্ধুরা, আপনার রাস্তার দুই সাইডে যে কোনো ধারে আপনারা কিনতে পারেন। তো জায়গাটার পরিমাণ আমি বলে দিই, জায়গাটার পরিমাণ হলো মাত্র এক বিঘা দশ কাঠা জায়গা। এখান থেকে আপনারা দু কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, যে যেমনভাবে পারেন কিনতে পারেন খুব কম মূল্যে। তো দামটা আমি বলে দিই বন্ধুরা, মাত্র নব্বই হাজার টাকা কাটা, পার কাটা এক কাটা জায়গার দাম নব্বই হাজার টাকা কাটা। আপনারা এখান থেকে জায়গা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই বন্ধুরা। তো জায়গা দেখলে যে নিতে হবে এমন কোনো ব্যাপার না, আপনারা আসবেন, জায়গা দেখবেন। জায়গা দেখার জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না বন্ধুরা। যার নামে দলিল তারই নামে রেকর্ড আছে। ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। কোনো ক্লাব বা রাজনীতিক কোনো গন্ধ এখানে নেই, বা কোনো আপনাদের যে কাউকে জায়গা কিনলে টাকা দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। কোনো পার্টি পলিটিক্যাল কোনো সমস্যা নেই বন্ধুরা। আপনারা আসবেন, জায়গা দেখবেন, পছন্দ হলে গ্রহণ করতে পারেন জায়গা, কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা, আপনাদের আমি আশেপাশে পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। এ আরও একটি বাগান বাড়ি মতো করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও এরকম খালি জায়গা বাড়ি ঘরের জন্য আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো আপনারা আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি ভগবানের কাছে কামনা করি বন্ধুরা। তো।